Hello friends, welcome to my new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে জামাই ষষ্ঠীর ভিডিও। তো আমি তো একদম পুরো মানে এত সকালবেলা থেকে ব্যস্ত, কি বলবো, এত কাজ ছিল। তো মাঝখানে তাও ভিডিও করেছি, পুরোটা করা হয়নি। আর বাবা আর বুনু যাবে মামা বাড়িতে ষষ্ঠী খেতে। তো মা যাবে দেরি করে, মার একটু কাজ ছিল। তো দেখো বুনু কি খুশি মামা বাড়ি যাবে বলে। আমি বলছিলাম আমাকে নিয়ে যাবি না, বলে কি না নিয়ে যাবো না। তো তারপরে বাবা ওর জন্য দাঁড়িয়েছিল, বলে নতুন জুতো পরবো তাদের দাঁড়াও আমি পরবো তারপরে যাবে। তো পরতেই পারছিল না। পরে আর কি আমি বললাম যে আমি পরিয়ে দিই, তাও পরবে না। পরে আমি লাস্টে পরিয়ে দিয়েছি, কারণ ও পরতেই পারছিল না। তারপরে দেখো কি খুশি, ওকে বললো বাইকের সামনে বসতে, কিন্তু ও সামনে বসবেই না, ও পেছনেই বসবে। তারপরে জেদ করে পেছনেই বসলো। আর পুরো বাবা তো মিষ্টি টিষ্টি আর আম জামা কাপড় কী কী নিয়েছে। তারপরে দেখো বুনু টাটা করে দিল। আর এই দিকে আমার তো একদম পুরো কাজই শেষ হচ্ছে না যে আমি মামা বাড়িতে যাবো। সবাই এসেছে মামা বাড়িতে, মাসি ওরা সবাই। আর আমার মামা বাড়িতে জানো তো ষষ্ঠীর দিন খুবই মজা হয়। আর এই দেখো তোমাদের কাজগুলো দেখাচ্ছি, এতগুলো কাজ আমি কীভাবে কমপ্লিট করবো আমি বুঝতেই পারছিলাম না। তারপরে মানে আমার তো একদম ভালোই লাগছিল না। এই দেখো সব নাইটিগুলো কমপ্লিট করে ফেলেছি, আর বাদ বাকি আরও অনেক কাজ ছিল, জামা সেলাই করতে হয়, আর জামা সেলাই আরও অনেক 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 কাজ ছিল। তারপরে দেখো স্নান করেও চলে এসেছি, কারণ এতটা খারাপ লাগছিলো। আর আমার ক্রিমগুলো শেষই হয়ে গিয়েছে, তো বাজারে যেতে হবে নিয়ে আসতে। আর আমার এই ক্রিমটা তো মেডিকেল স্টোরেই পাওয়া যায়, কিন্তু আমার আর কি ছোটোর থেকে দিতে দিতে এমন একটা হয়ে গিয়েছে যে আমার স্কিনগুলো খুবই পাতলা হয়ে গিয়েছে, যার জন্য আর কি আমার মানে ভুরু তুলতে গিয়েও আমার আর কি খুবই অসুবিধা হয়, খুবই ব্যথা লাগে, যার জন্য আর কি খুব একটা কমই থ্রেডিং করি আমি। তো তারপরে তেল টেল দিয়ে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ মামা বাড়ি যেতে হবে। তারপরে এই দেখো তোমাদের কার কার মধ্যে এই ষষ্ঠী পুজোটা আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আগে তো আমার ঠাকুমাই করতো, কিন্তু ঠাকুমা মারা যাওয়ার পরে আর কি মাই করছে। তো নদীতে গিয়ে স্নান করে জল নিয়ে আসে, আর অনেক কিছু। যাই হোক আমি তত কিছু জানি না, তো তোমাদের এইটুকুই বললাম। তারপরে যে সুতোটা বাঁধার পরে তোমার ভালোই লাগছিলো, মা বললো 2.5 দিন রাখতে হয়। তারপর বসে গিয়েছিলাম খেতে, তো আমি ডালটা আর কি খাই না। তারপরে ছিলাম মাটন, মাটন তো আমার খুবই ভালো লাগে। আর তারপরে ছিল চাটনি, তো চাটনিটা আমি খুব একটা পছন্দ করি না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছিলাম আর কি মামা বাড়ির দিকে। তখন বিকেল প্রায় 5টার মতো বাজে। তারপরে আমি আর কি ভাবছিলাম, কারণ মামা বাড়িতে এত লেট করে যাচ্ছি, সবাই তো চলে এসেছে। আর আমার তো মামা বাড়ি যেতে খুব ভালো লাগে, যখন আর কি মাসিরা সবাই আসে তখনই ভালো লাগে, কারণ সবাই আসলে পরে খুব মজা লাগে। আমার ফোনে একটা বেশি চার্জ ছিল না তখন, আর কি আমি চার্জারটা নিতেও ভুলে গিয়েছিলাম। তো মামা বাড়িতে গিয়ে সেটা আমি দেখেছি। তারপরে এই দেখো বাড়ি থেকে বেরিয়ে, আমার মামা বাড়ি খুব একটা দূরে না, 5 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে। কারণ আমাদের বাড়িটা আগে এখানে ছিল না, আমাদের বাড়িটা ছিল অনেক দূরে। তো অনেক বছর হয়ে গেলো যে এখানে এসেছি, মানে আমার মানে পিসিমণিরা যখন ছোটো ছিল একদম, তখন এইখানটা এসেছে। আমাদের আগে যে বাড়িটা ছিল সেখানটা নাকি প্রচুর চুরি হতো, তার জন্য এইখানটা আর কি বাড়ি করা হয়েছে। তারপরে এই দেখো এই সাইডটা চলছিল আর কি মাছ চাষ, এখানে মাছ মানে কী করেছে জানি না, ফেলেছে আর কি। তো এই দেখো সানসেটটা কি ভালো লাগছিলো না, আমার তো খুব ভালো লাগছিলো। আর এই দেখো মানে বলতে বলতে মামা বাড়িতে চলে এসেছি। তো দেখো এই পুরো জায়গা, মানে জায়গাটা আমার মামা বাড়ি, একদম যতগুলো বাড়ি দেখতে পাচ্ছ চার পাঁচটা, একদম পুরোটা আমার মামা বাড়ি, মানে আমাদের। তারপরে দেখো যাচ্ছিলাম, আমার তো খুব ভালো লাগে এই যে মামা বাড়িতে। এই যে তো এমন অবস্থা ছিল যে ফোনে চার্জও ছিল না, যার জন্য আমি পুরো ভিডিওটা করতেই পারিনি। আর এই দেখো আমি বাড়ির দিকেও যাচ্ছি, রাত্রি 10টা বাজে, তো ভিডিওটা করতে পারিনি, আমার তো খুবই খারাপ লাগলো। তো আরেকটা ভিডিও আসছে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, ওইটা খুবই ভালো লাগবে তোমাদের দেখলে। আর আমার মা বাড়ির পুরো ভিডিওটা শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।